বৈষ্ণব পদাবলীর রাধাকৃষ্ণের প্রেমলীলার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হল পূর্বরাগ এবং অনুরাগ। আজ আমাদের আলোচনার বিষয় পূর্বরাগ এবং অনুরাগ। প্রথমে আমি পদগুলো বলবো এবং তারপর আমি তার সরল অর্থ বুঝিয়ে বলবো। ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যাই, মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চাই। রাই এমন কে বা হইল, গুরু দুরুজন ভয় নাহি মন, কোথা বা কে বা পাইল। সদাই চঞ্চল বসন অঞ্চল সম্বরণ নাহি করে, বসে থাকি থাকি উঠয়ে চমকি ভূষণ খসাইয়া পড়ে। বয়সে কিশোরী রাজার কুমারী তাহে কুলবধূবালা, কিবা অভিলাষে বাড়ায় লালসে না বুঝি তাহার ছলা। তাহার চরিতে হেন বুঝি চিতে হাত বাড়াইলে চান্দে, চণ্ডীদাস কয় করি অনুনয় ঠেকেছে কালিয়া ফান্দে। সরল অর্থ, শ্রীমতী রাধিকা শতবার যেন ঘর বাহার হচ্ছেন, তিলমাত্র সময়ে তিনি একবার যাচ্ছেন আবার একবার আসছেন। তার মন উচাটন, ঘন ঘন নিঃশ্বাস ফেলছেন, কদম্ব কাননের দিকে তাকাচ্ছেন। রায়ের এমন দশা কিবাই হইল? গুরু দুর্জন সম্বন্ধে কোনো ভয় নেই মনে, তাকে কি কোনো দেবতা বা অপদেবতা গ্রাস করল? সর্বদাই সে চঞ্চল থাকে, তার বয়স অঞ্চলও সম্বরণ করে না, সরি তার বসন অঞ্চলও সম্বরণ করে না। বসে থেকে থেকে হঠাৎ চমকে ওঠে, ভূষণ খসিয়া আবার পড়ে। একে তো সে বয়সে কিশোরী, রাজার কুমারী, তার উপর বালিকা আবার কুলবধূ। কোন অভিলাষে তার লালসা কৃষ্ণের প্রতি কামনা বাড়িয়ে যাচ্ছে, সেই ছলনাও বুঝিনে। তার চরিত্র দেখে আমার মনে হয় সে বুঝি চাঁদের প্রতি হাত বাড়াচ্ছে। চণ্ডীদাস বলেন, অনুনয় করছি, বিনতি করছি, বুঝি সে কালাচাঁদের ফাঁদে পড়েছে। রূপ লাগি আঁখি মো আঁখি ঝুড়ে গুণ মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বান্ধে। সই কি আর বলিব, যে পণ করেছি মনে সেই সে করিব। রূপ দেখি হিয়ার আরতি নাহি টুটে, বল কি বলিতে পারি যত মনে ওঠে।
দেখিতে যে সুখ উঠি কি তা বলিব, দরশ পরশ লাগি আউলাইছে গা, হাসিতে খসিয়া পড়ে কত মধুধার। লহু লহু হাসে পহু পীরিতির সার, গুরু গরবিত মাঝে রহি সখী সঙ্গে, পুলকে পুরয়ে তনু শ্যাম পরসঙ্গে, পুলক ঢাকিতে করি কত পরকার, নয়নের ধারা মোর বহে অনিবার। ঘরের যতেক সবে করে কানাকানি, জ্ঞান কহে লাজ ঘরে ভেজায় আগুনি। এর সরল অর্থ, কৃষ্ণ সম্পর্কে রাধা বলেছেন, তার রূপের জন্য চোখের জল পড়ে, গুণে মন বিভোর হয়ে আছে। তার অঙ্গের জন্য আমার প্রতি অঙ্গ কাঁদছে, হৃদয়ের স্পর্শের জন্য হৃদয় ব্যাকুল হয়, প্রাণের প্রীতির জন্য হৃদয় স্থিরভাবে আবদ্ধ থাকতে চায় না। সই, কত কথাই যে মনে ওঠে কি তা বলিব, মনে যা পণ করেছি তাই করব। রূপ দেখে হৃদয়ের আকাঙ্ক্ষার আর তৃপ্তি হয় না, দর্শনে যে কি সুখ তার কি বলিব। দর্শন ও স্পর্শের আশায় আমার দেহ এলিয়ে পড়ে, স্মিত হাসিতে কত মধু ঝরে। প্রভুর লঘু হাসিতে প্রীতির সার প্রকাশ পায়। গুরু পূজনীয়দের মধ্যে সখীর সঙ্গে থাকি, আর শ্যাম প্রসঙ্গে পুলকে দেহ পূর্ণ হয়ে ওঠে। সেই পুলক ঢাকবার জন্যে কত প্রকার চেষ্টা করি, আর অনিবার আমার চোখের ধারা বয়ে যায়। ঘরের যত লোকই সবাই কানাকানি করে। জ্ঞানদাস বলেন, লজ্জা ও ঘরের মুখে আগুন ধরিয়ে দিই।